আমি তৃণমূল মেম্বারের স্বামী, হাজার হাজার মানুষ আমার পেছনে রয়েছে বলে মাটিতে ফেলে মহিলাকে মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। সেনা জওয়ানকে মেরে মাটিতে পুঁতে দেওয়ার হুমকি দিল তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী শেখ আনোয়ার আলীর বিরুদ্ধে। সেনা জওয়ানকে সামনে না পাওয়ায় তার দিদির কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ তৃণমূল সদস্যার বিরুদ্ধে। সেনা জওয়ানকে হুমকি দেওয়ার অডিও ঘুরছে মোবাইলে মোবাইলে। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনা এলাকায় রাজ্য সড়কের ধারে 18 শতক জমি বিক্রি হচ্ছিল। সেই জমি কেনার জন্য এগ্রিমেন্ট হয় শেখপুরা গ্রামের বাসিন্দা পেশায় সেনা জওয়ান মোহাম্মদ শাহজাহান আলীর সঙ্গে জমি মালিকের। এমনকি বায়না বাবদ কিছু টাকা অগ্রিম দেওয়া হয়। উল্লেখ করার বিষয় হলো, সেই জমির পাশে রয়েছে মোহনা তৃণমূল নেতা আনোয়ার আলীর জমি। আনোয়ারের স্ত্রী সালমা সুলতানা এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য হওয়ায় প্রভাব খাটিয়ে সেই জমি কেনাবেচা করতে বাধা দিচ্ছে। সেই জমি শেখপুরার বাসিন্দা সেনা জওয়ান কিনতে চাইলে তার আত্মীয় স্বজনের বাড়িতে বারবার চড়াও হয়েছে তৃণমূল নেতা আনোয়ার আলী। শুধু তাই নয়, রীতিমতো সেনা জওয়ানকে ফোন করে মেরে ফেলার হুমকি দিয়েছে তৃণমূল নেতা। সে যদি জমিতে আসে, তাহলে তাকে মেরে ফেলে মাটিতে পুঁতে দেবে। তবে সেনা জওয়ান বর্তমানে রাজস্থানে কর্মরত থাকায়, তার জামাইবাবু অসুস্থ অবস্থায় ব্যাঙ্গালোরে থাকায় তার দিদি একা বাড়িতে রয়েছে। সেই সুযোগে তৃণমূল নেতা ও তার স্ত্রী তাদের বাড়িতে চড়াও হয়ে গালিগালাজ করে মারধর করে কান ছিঁড়ে নেয় বলে অভিযোগ। এই মর্মে মানিকচক থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। পুরো ঘটনা তদন্ত।
জমি ছিল, ওই জমিটা আমার মামা আর আমার ভাই কিনেছে, বায়নাও দিয়ে দিয়েছে টাকা। দেওয়ার পরে কাগজপত্র সব আছে ওর কাছে। জমি নেওয়ার পর ওই এসে এখানে বলছে যে তোর ভাইকে বারণ করে দি, এই জমিটা নিবে না।
কে কে বারণ করছে?
ছোটু বলছে।
ছোটটা কে?
ছোটু মেম্বার।
কোন দলের মেম্বার?
তৃণমূলের।
ও মেম্বার।
আমাদের ইনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বার আছে মোহনা সংসদের, সালমা সুলতানা। তো আমি শুনতে পেয়েছি যে ওনার হাজব্যান্ড একজন আর্মির জওয়ানকে ফোনে হুমকি দিয়েছে। তো হুমকিটা ওরা জমির বিবাদ নিয়ে আছে। তো এই যে ওনার হাজব্যান্ড দিয়েছে, তো এর রেসপন্সিবিলিটি কিন্তু দলের নেই। আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি আমার সবটা মেম্বারকে নিয়ে বসেছিলাম, আর মানে সবটা মেম্বারকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি যে সামনে 2026 ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে, আপনারা এমন কোনো কাজ করবেন না কিংবা এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে দলকে কথা শুনতে হয়।